তাহলে আমরা কম সংখ্যক, বেশি সংখ্যক লোক দেখি কি ভয় পাবো? বেশি সংখ্যক লোক দেখি ভয় না, বিজয় দেবে আল্লাহ। বিজয় কার পক্ষ থেকে আসে? দেখেন মোটে হবে না, হবে না, হইল না, আর এইবার মনে হয় গেল, এইবার মনে হয় গেল, আমরা নিশ্চুপ হয়ে গেলাম। পনেরো পনেরো বছর, ষোলো সতেরো বছর, শেষ বেশ সামান্য সামান্য কয়টা লোক, তাও অস্ত্র, বড় ধরনের কোনো অস্ত্র না, নিরস্ত্র। সেই মানে কি ছাত্র দিয়ে আল্লাহ তাআলা বিজয় এনে দিলেন, বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা ও নিয়ে ভাববো না, আমরা আমাদের কাজ চালিয়ে যাব। এ কাজ আঞ্জাম দিতে গিয়ে মানুষের অনেক কষ্ট হবে, অনেক কষ্ট হবে। এই আয়াতের মা তাকুম রসুল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতের তাফসিরে আসছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মাগরিব মানে ফজরের নামাজ হয়ে যায়, হুজুর আর মুক্তাদি মুখোমুখি বসে কিনা, আসরের সময় মুখোমুখি বসে কিনা, ওই ফজরের সময় একদিন বসে বলছেন কারো কোনো সমস্যা আছে? সমস্যা থাকলে একটু সমাধান করে দেওয়া যাবে। আল্লাহ রসুল বলছেন, কে বলছেন? আমার সঙ্গে একটু কথা বলেন।
আল্লাহ রসুল।
আল্লাহ রসুল বলছেন যে কারো কোনো সমস্যা আছে, সমস্যা থাকলে আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করে দেওয়া যাবে।
হুম।
সমাধান কি করে দেওয়া হবে? একজন বলছে হুজুর আমার বড্ড সমস্যা, সংসার জীবনের অশান্তির দাবানল এত দাও দাও করে জ্বলতেছে, মনে হয় সংসার জীবন আর ভাল লাগে না, কোনো জঙ্গলে যেই আল্লাহর ইবাদত করি আর মোটেও ভাল লাগে না। এরকম হয়ে যায় কিনা অনেক সময়?
হ্যাঁ,
বলছে কী করতে গিয়ে কী করলাম, কার জন্য কী করলাম, সন্তান আমার কথা শোনে না, বউ আমার কথা শোনে না, বড় অশান্তির মধ্যে রয়েছে, কি উপায় হবে এখন, বড় অশান্তি, বড় অশান্তি বিরাজ করছে, এখন কি করি?
এখন উপায় কি হবে?
আল্লাহ রসুল বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ও এসো আব্দুর রহমান, সাহাবীর নাম কি? আব্দুর রহমান, এদিকে এসো একটু কাছাকাছি যে আল্লাহ রসুল বলছেন ও আব্দুর রহমান তুমি আর একটা বিয়ে করো। আচ্ছা, একেবারে সংসার জীবনের অশান্তি, এক স্ত্রী নিয়ে তো অশান্তির দাবানল জ্বলতিছে, আর একটা যদি বিয়ে করতে বলে, বলেন যে এ হুজুরের মাথা খারাপ হয়েছে না?
আবার
নাউজুবিল্লাহ বলে আল্লাহ আল্লাহ রসুল ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা, আমার রসুল আমার রসুল প্রবৃত্তি প্রসূত কোনো কথা বলেন না, নিজে নিজে বানাই বানাই কোনো কথা বলেন না, যা আমি ওহি করি তাই হুবহু বলে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কথা কি লম্বা হয়ে যাচ্ছে? আমি সাহেব হুজুর,
না,
না হোক,
আমার একটু ওই লম্বা হয়ে যায় এইভাবে।
দশ দশ পনেরো মিনিট হোক, এখন দশ বারো মিনিট যায়।
একটু বলেন দেখি।
এবারে যখন বিয়ে করতে বললেন, উনি খুব তাড়াতাড়ি আল্লাহ রসুল বলেছেন মা আতাকুম রসুল, আল্লাহ রসুল যা প্রাপ্ত হয়েছেন ওইগুলো কি তোমরা সব যা বলেন তিনি তা একদম শক্ত করে ধরতে হবে। তাহলে আমার বিয়ে করতে বলিছে যখন আমার বিয়েই করতে হবে, সাহাবি এ কথা মেনে নিলেন, বলি সুবহানাল্লাহ।
খুব তাড়াতাড়ি বিয়ে করলেন, কিন্তু বিয়ে করবার পরে শান্তি হয় না অশান্তি বাড়ে?
অশান্তি বাড়ে।
অশান্তির দাবানল আরো দ্বিগুণ দাও দাও করে জ্বলতেছে সংসারে, আর উপায় নেই, এই সংসারে আর থাকা সম্ভব হবে না। আগে আগে তো ঘরে থাকতাম, এবার ওই দুইজনের জ্বালায় আমার বাইরের উঠোনে শুলি ভালো হয়।
হ্যাঁ।
বড় অশান্তির বড় অশান্তি। বেশ কিছুদিন হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আবার ওই কোনো একদিন ফজরের সময় মুখোমুখি যখন হয়ে বললেন, কারো কোনো সমস্যা আছে সমাধান করে দেওয়া যাবে আলাপ আলোচনার মাধ্যমে। যেই বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলা শেষ, ওদিকে অশান্তি কার? আব্দুর রহমানের না?
আব্দুর রহমানের।
আব্দুর রহমান বলছেন, হুজুর সেই একই সমস্যায় ভুগতেছি, উপায় কি? খুব অশান অশান্তির মধ্যে আছে। বলছে আব্দুর রহমান শোনো, একটু খাসখুস করি মানে চুপি সারে বললেন, ও আব্দুর রহমান তুমি আর একটা বিয়ে করো। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আমরা হলে হুজুর আসলে পাগলা হুজুর না, একটা তো এই জ্বালা এই জ্বালা, আবার নাকি আর একটা বিয়ে করতে পারে, সামনাসামনি বলি ফেলতো কিনা, কিন্তু কোনো কথা না বলি নিশ্চুপ নির্দ্বিধায় আবার খুব তাড়াতাড়ি দেখি শুনে আর একটা বিয়ে করলেন। বিয়ে করবার পরে শান্তি বাড়ল, আরো অশান্তি, আরো অশান্তি।
না আর অশান্তি
আল্লাহ আমি এখন কি করব।
করবো।
আবার আল্লাহ রসুলের সিদ্ধান্ত, এটা আল্লাহ রসুল আল্লাহ রসুলের সিদ্ধান্ত, আল্লাহরও সিদ্ধান্ত বটে, এখন উপায় কি?
হ্যাঁ
বেশ অশান্তির মধ্যে দিন যাপন হচ্ছে। বেশ আবার কিছুকাল পরে আবার বলছে কার কোনো সমস্যা আছে নাই কারোর? আব্দুর রহমান বলছে কি বলি কি আবার মারবো, আবার যদি বলে, আমি হাসির খোরাক দিচ্ছি না কিন্তু, আবার যদি, এগুলো কষ্টদায়ক না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বিয়ে করা কি একটা স্ত্রী আছে পর পর আর দুটো বিয়ে করা কি কষ্টদায়ক না?
হ্যাঁ
তবে কার সিদ্ধান্ত? আল্লাহর সিদ্ধান্ত, রসুলের তরিকা অনুযায়ী, রসুলের কথা অনুযায়ী আমরা মানে কি আব্দুর রহমান তা পালন করতেছেন, কষ্ট হচ্ছে কিন্তু।
হ্যাঁ কষ্ট হচ্ছে তাও পালন করতে।
তারপর আবার মুখোমুখি কোনো একদিন বসার পরে, ও আব্দুর রহমান কি সমস্যা, সমস্যা আছে নাকি? বলছে হুজুর সে সমস্যা এখনো সমাধান হয়নি, বরং সে হোমিওপ্যাথি ওষুধই এমন কাজ হয়েছে মানে কি এখন যায় যায় রোগী। যে যে কৌশল আপনি বলে দিয়েছেন সেই কৌশল আমার খাটেনিও, আমি খুব অশান্তিতে আছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আব্দুর রহমান এদিকে এসে তো, তুমি আর একটা বিয়ে করো। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আচ্ছা রাগ হইতো কি হইতো না আপনাকে? আমি হলেও সহ্য করতে পারতাম,
হ্যাঁ
কিন্তু বলে ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কেমন আল্লাহর মহব্বতে আল্লাহর নবীর মানে ইত্তিবা করতে হবে, অনুসরণ করতে হবে, তা দেখাই দিচ্ছেন। আবার গুনাহ মাফ হবেও বটে, গুনাহ মাফ হবে নবীর তরিকা আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী যদি আমরা মানতে পারি তাহলেই নাকি আমরা ইমানদার থাকতে পারব। চার বিয়ে হয়ে গেল, সংসারের অশান্তি, আর থাকবো না এ সংসারে, নবীর কাছেও যাব না।
কি ও হুজুরের কাছে আর যাবো না, যে সর্বনাশ আমার করে দিয়েছে, যাই একটা ছিল ছিল বা আর তিনটেই নিয়ে সংসারের অশান্তি বাদাই দিল, হুজুর হইল এরকম মনে হইতো কি হইতো না আমাদের কম। যা হোক বলছে এই সংসার জীবন আর ভাল লাগে না, আমি জঙ্গলের কোথাও যাই আমি আল্লাহর ইবাদতে পড়ি থাকি, তা যা হয় আল্লাহ যা পারে তাই করবে। যেরকম আমরা এই পনেরো ষোলো বছর সতেরো বছর করিলাম নাকি যে আরও দিনের কাজ মনে হ্যাঁ আর হইল না, একেবারে সব নীরব নিস্তব্ধ, এ আর ফেরবে কোনো সময় বাতাস, এ তো বিশ্বাস আসে না।
বিশ্বাস আসে না।
কিন্তু আমাকার মাকার আল্লাহ আল্লাহ খায়রুল মাকিরিন, মানুষ তোমরা কৌশল করো, ও কৌশল সব মাকড়সার জালের মতো এই সব সারা রাত কুড়ি কুড়ি বুনিছে, একটুখানি হাতে লেগেছে কি কোনো জায়গায় লেগেছে সব চুরমার হয়ে যাবে না, মাকড়সার জাল সব শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্ত অনুযায়ী, আল্লাহ রসুলের সিদ্ধান্ত অনুযায়ী চার বিয়ে হয়ে গেল, সংসার আর ভাল লাগলো না। সাহাবী আব্দুর রহমান গেল জঙ্গলে, ও কোথাও এক জায়গায় জঙ্গলে দিয়ে যায় নামাজের বাড়িতে শুধু ইবাদত আর ইবাদত, ইবাদত আর ইবাদত, আল্লাহর সঙ্গে কথাবার্তা চলছে। এদিকে চাই সতীন কি শুরু করেছে, মারামারি। তো বলছে আল্লাহ যা নিয়ে খেলতেছিলাম সে ফুটবল তো গেল জঙ্গলে, এখন খেলি কি পারছে না। এখন যা হোক ওই চার সতীন এক জায়গায় হি বলছে কি এই বড় সতীন বলছে এই এই রুমাল পাতালাম, এই রুমাল পাতালাম, যার যা গহনা আছে এই জায়গায় ফেলো, এই জায়গায় ফেলো যদি থাকতে চাও এই সংসারে। তো ছোট্ট বলছে আমি আসলাম সেদিনে সংসার করতে পারলাম না, আর আমার আব্বার দেওয়া গহনা তোমার অতীত আমি তা পারবো না, তাহলে আইসে গেট আউট, বেরো বেরোই তোমার সোজা করো, তুমি আইসা শেষে, আর যদি থাকতে চাও সম্পদ দাও, সম্পদ দিয়ে দেখে একটু ব্যবসা বাণিজ্য করি, আমরা একটু খাওয়ার ব্যবস্থা করতে পারি কিনা। যা হোক শেষে বলছে আর যাবো কোথায়, আমার যা হোক আই বুড়ো কাল ভুজিতে যাই, যা হোক আমি এলো সম্পদগুলো গহনাগুলো দিয়ে দিলাম। ছোট্টা বলছে, তা ছোট্টা যখন ছোট বউ যখন দিছে সেই দিয়ে মেয়ে দিয়ে সব একসঙ্গে করি বেশ গহনা হইল। বড় ছেলে বললো বাবা তুই যা, তোর আব্বা তো নেই, হাল ধর তুই এখন ওই বাজার থেকে গম কিনি নাই, জাতা কিনি নাই, জাতাতে বাটবো মানে পিসবো আটা হবে, সেই আটা তুই বিক্রি করবি। গহনা বেশি আট বস্তা গম হয়েছে, কয়টা কয় বস্তা? আট বস্তা গম হয়েছে। আট বস্তা গম রাতে দিনে পিষ্ট করে মানে কি এই আটা তৈরি করি বেশ কয়েকদিন পরে বাজার বাজারে নিয়ে গেছে। আট বস্তা আট বস্তা বিক্রি করে এবার ষোলো বস্তা গম। সোহানাল্লাহ বলে। ব্যবসায় লাভ না লস?
লাভ।
লাভ হচ্ছে না, ব্যবসায় শুধু লাভ। এইবার পরের চালানো মানে কি ষোলোর জায়গায় বত্রিশ বস্তা, ডবল লাভ হচ্ছে। বছর শেষে অনেক বাকিও গেছে, হালখাতা করেছে, সংক্ষেপে বলি অনেক সময় দেওয়া যাবে না। হ্যাঁ, হালখাতা করেছে, হালখাতা করবার পর পঁয়ষট্টি হাজার টাকা বাকি। অনেক সময় আমাদের মুদিখানায় পঁয়ষট্টি হাজার টাকা বাকি হয় কি না, সবাই হালখাতা দিয়েছে, যদি ওটা তেরো হাজার ও পায় থাকে মাথায় মেরে দিতে না, কি করতে দোকানদারি শুরু করিলাম, কি সর্বনাশ, মাথায় পানি দিতে হয়। কিন্তু আল্লাহর কি রহমত, খাস রহমত নাজিল হচ্ছে, যা বাকি ছিল তা সব উঠে গেছে। বলে সুবহানাল্লাহ। ভালো খাবার দাবারের ব্যবস্থা হয়েছে, এতদিনে ভালো খাবার দাবার করেনি, শুধু খাইতেছে আর অর্থ উপার্জন করেছে। ওই দিন বলছে একটু ভালো খাবার দাবার জোগাড় করি, অনেকদিন তো কিছু খাওয়া হয়নি। এই সময় বড় স্ত্রী বলতেছে, যদি এই সময় খোকা তোর আব্বা বাড়ি থাকতো তো কি সুন্দর।